Tajuddin আহমেদের স্থান এবং রবিশঙ্কর এবং জর্জ হ্যারিসনের পাশে আপনারা নিজেরাও ক্লাস সেভেনের বইটা খুলে দেখেন, যারা ওনারা তো ছিলেন একটা সাপোর্টিং, বাইরে থেকে একটা সহায়ক, একটা মুক্তিযুদ্ধের পক্ষে তারা ফান্ড রেজ করেছিলেন, জনমত তারা বাড়িয়েছিলেন, কিন্তু সেটা তো মূল কেন্দ্র নয়। কেন্দ্রে সেই নেতাকে স্থান দেওয়া হয়েছে, রবিশঙ্করের পাশে তার নামটিও নেই। তো আমাদের রাষ্ট্রচেতনায় যখন, রাষ্ট্র কার্যাবলীতেই যখন মুক্তিযুদ্ধ স্থান পায় আধা প্যারায় এবং মুক্তিযুদ্ধের আসল কেন্দ্রবিন্দু, মানে যাকে বলে যিনি নিউক্লিয়াস ছিলেন কান্ডারি তাজউদ্দীন আহমেদের স্থান হয় ফুটনোটে, সেই রাষ্ট্রে মুক্তিযুদ্ধ সম্পর্কে আনইন্টারেস্টেড মানুষের সংখ্যাই বেশি হবে, এটা বলা বাহুল্য। আজকের এই মুক্তিযুদ্ধটা ছিল একজনের যুদ্ধ নয়, এটা ছিল জনযুদ্ধ। এখানে ছাত্র জনতা, সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, একটা মা, সবার, কিশোর, শিশু, সবার সমবেত আত্মত্যাগের ফলটাই মুক্তিযুদ্ধ। কিন্তু এই আত্মত্যাগের কথাটাকে আমরা বলতে পারছি? আমাদের কারিকুলামে, আমাদের কথাবার্তা এটা কি এসছে? আমি এটার একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে যে গত 2 বছর ধরে, প্রায় এখন 3 বছর, সেই কোভিড বছরে আমি এবং আমার সমমনা কিছু মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্মের কিছু আলোকিত ব্যক্তি, যারা আবার খুব ইন্টারেস্টেড মুক্তিযুদ্ধ নিয়ে, তারা ঠিক করলাম যে একদিন তো এমন আসবে যে আগামী 10-15 বছর পর একজনও মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না। তখন কিন্তু ওই স্বাধীনতার যে বিপথগামী যে শক্তিটা, যারা এখনো কাজ